এখানে শুধুমাত্র আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের কথা বলি নাই, আমরা এখানে বলেছি যে দেশের স্বাধীনতাকামী, ইসলাম প্রিয়, যারা আমরা কল্যাণমূলক রাষ্ট্র প্রত্যাশা করি, এরকম সকল ব্যক্তি মধ্যেও ঐক্যের প্রয়োজন। আপনারা যারা ফিল্ডে কাজ করছেন, মাঠে কাজ করছেন, খেলাফত মজলিস এদেশের হক্কানি উলামা, দিনদার বুদ্ধিজীবী এবং দেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বৃহৎ অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন সারা দেশ থেকে আসা নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সম্মানিত মিডিয়া কর্মীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে ব্যানার পিছনে আছে সেখানে লক্ষ্য করেছেন, আমরা বলেছি যে বিভেদ নয় ঐক্য, কল্যাণমূলক রাষ্ট্র। আজকের এই দিনের প্রেক্ষিতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকেই আমাদের এই বৃহৎ সম্মেলনের আমরা স্লোগান হিসাবে, মূল প্রতিপাদ্য বিষয় হিসাবে তুলে ধরেছি। এখানে শুধুমাত্র আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের কথা বলি নাই, আমরা এখানে বলেছি যে দেশের স্বাধীনতাকামী, ইসলাম প্রিয়, যারা আমরা কল্যাণমূলক রাষ্ট্র প্রত্যাশা করি, এরকম সকল ব্যক্তি মধ্যেও ঐক্যের প্রয়োজন। আপনারা যারা ফিল্ডে কাজ করছেন, মাঠে কাজ করছেন, খেলাফত মজলিস এদেশের হক্কানি উলামা, দিনদার বুদ্ধিজীবী এবং দেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। আমাদের কর্মসূচির গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঐক্য। সুতরাং এই ঐক্যকে আমরা শুরু থেকে ধারণ করেছি, এখনও সেই ঐক্যকে আমরা মানুষের সামনে উপস্থাপন করছি। আজকের এই 24-এর যে বিপ্লব সফল অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই ঐক্য আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা লক্ষ্য করছেন, যে ষড়যন্ত্রকারী শক্তি, ফ্যাসিস্ট শক্তি, আধিপত্যবাদী শক্তি, তারা এখনো আমাদের এই বিজয়কে খামচে ধরার, এই বিজয়কে তারা শেষ করে দেওয়ার চেষ্টা করছে। তারা সচিবালয়ে আগুন দিচ্ছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে নানানভাবে। খেলাফত মজলিসের কর্মী বাহিনীকে এর বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। আমাদের কথাবার্তায়, আচার আচরণে এমন হওয়ার সুযোগ নেই যে কারণে মানুষ আমাদেরকে বিভেদকামী হিসাবে, আমরা বিভেদ পোষণ করি এভাবে আমাদেরকে চিত্রিত করতে পারে। বরঞ্চ আমরা ঐক্যকামী, ঐক্য চাই, জাতীয় ঐক্যের ক্ষেত্রে আমরা নেতৃত্ব দিতে চাই। আমার মনে হয় যে সেই সুযোগ আমাদের সামনে আসছে। আমরা আমাদের কাজকে এগিয়ে নেব, সর্বত্র আমাদের এই আওয়াজকে আমরা আরও বুলন্দ করব এবং এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সামনের দিনে নেতৃত্বের ভূমিকায় থেকে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।